নমস্কার দর্শক বন্ধুরা, Pinki's Creation চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আজ বানাচ্ছি মাছের ডিমের পকোড়া। এই পকোড়াগুলা খেতে খুবই সুস্বাদু এবং খুব কম সময়ে সহজেই বানানো যায়। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আসা যাক রেসিপিটিতে।
তো প্রথমে আমি বড় মাছের ডিম ভালো করে জল পাল্টে পাল্টে কয়েকবার ধুয়ে নিয়েছি। ধুয়ে তারপর একটা বাটিতে রাখছি। এখন আমি এর মধ্যে দিচ্ছি 5টা লঙ্কা, আগেই কুচি করে রেখেছি কাঁচা লঙ্কা, এগুলোকে দিয়ে দিচ্ছি। আর 3টা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছি, এগুলোও দিচ্ছি। পেঁয়াজ কুচিটা একটু বেশি দিচ্ছি, পেঁয়াজ কুচিটা দিলেই পকোড়াগুলো ভালো হয়, তাই একটু বেশি দিচ্ছি। তো পেঁয়াজ কুচি সবগুলো দেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা ছোট চামচ দিয়ে 1 চামচ নুন। নুনটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। আর দিচ্ছি অল্প একটু হলুদের গুঁড়া। এখন এর মধ্যে দিচ্ছি 1 চামচ বেসন আর ময়দা দিচ্ছি 1 চামচ। ময়দা একটু বেশি লাগবে তাই আরও আধা চামচ দিয়ে দিচ্ছি। এখন সবগুলো উপকরণ একসঙ্গে ভালো করে মেখে নিতে হবে, কিন্তু এর মধ্যে আমি আলাদা কোনো জল দেব না। পেঁয়াজ কুচি আর মাছের ডিমগুলোতেই জল আছে, তো এই জলই হয়ে যাবে, আর তাই এক্সট্রা জল দিতে হবে না। একটু ভালো করে মেখে নিতে হবে। এখন গ্যাস ওভেনে একটা প্যান বসিয়ে নিয়েছি আর ওভেনের স্টিমটা মিডিয়ামই রেখেছি। প্যান গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেব তেল। তো তেল এখানে রিফাইন তেলই দেওয়া ভালো, বড়া ভাজতে গেলে রিফাইন তেলই ভালো হয়। তো আমি দিচ্ছি সাফোলা গোল্ড তেল, আপনারা যে কোনো তেলই দিতে পারবেন। তো তেল দিয়ে একটু বেশি করেই তেলটা দিতে হবে, যেহেতু বড়াগুলো ভাজবো, পকোড়াগুলো। তারপর একটু একটু করে এভাবে দিয়ে দেব, একে একে সবগুলো এভাবে দিয়ে দেব। এই পকোড়াগুলো বাচ্চারা তো ভীষণ পছন্দ করে, বড়রাও এগুলো খেতে ভালোবাসে, বাচ্চা থেকে বড় সবাই খেতে পছন্দ করে। এরকম করে আমি সবগুলোই পকোড়া ভাজার জন্য দিয়ে দেব, যতগুলো জায়গা হয়। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে নোটিফিকেশন অন করে রাখবেন, যেন পরের ভিডিও খুব তাড়াতাড়ি আপনার কাছেই পৌঁছে। এইভাবে আমি সবগুলো একে একে দিয়ে দেব।
আমার সবগুলো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার 2 মিনিট পর উল্টে দেব। আর স্টিমটা লো টু মিডিয়ামই রাখতে হবে, না হলে বেশি স্টিমে পুড়ে যাবে আর ভেতরটা কাঁচা থাকবে। তাই কম স্টিমেই ভাজতে হবে। তো প্রথম পাশ হতে একটু সময় লাগে, কিন্তু অপর পাশটা হতে কম সময় লাগবে। এভাবে উল্টে পাল্টে বড়াগুলিকে ভালো করে ভেজে নিতে হবে। ভালো করে উল্টে পাল্টে এগুলোকে একটু পরপর এভাবে ভেজে নেব, তারপর নামিয়ে নেব। বারবার উল্টে পাল্টে বড়াগুলো ভেজে নিতে হবে। আর শেষের দিকে স্টিমটা একটু বাড়িয়ে দিতে ভালো হবে, না হলে তেলটা আবার ভেতরে ঢুকে যাবে। একটু বেশি স্টিমে বারবার নেড়ে চেড়ে বড়াগুলোকে ভেজে নিতে হবে উল্টে পাল্টে। তো বড়াগুলো ভাজা কমপ্লিট হয়ে গেছে। এখন একে একে নামিয়ে নেব সবগুলো। এই পকোড়াগুলো গরম ভাতের সঙ্গে খেতে খুবই দুর্দান্ত লাগে। তারপর খালিও খাওয়া যায়, খালি খালিও খাওয়া যায়। খুবই টেস্টি একটা রেসিপি, একদিন খেলে রোজই খেতে ইচ্ছে করবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের কাছে শেয়ার করবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার।